শহীদ ক্ষুদিরাম বসুর একশো ছয়তম জন্মদিবস উদযাপন হল আজ হাসপাতাল মোড়ে। তমলুকের হাসপাতাল মোড়ে ক্ষুদিরাম মূর্তিতে মাল্যদান করেন সমাজসেবী প্রণব মাইতি, লেখা রায়, সুদর্শন মান্না, সুতপা রায়, মঞ্জুশ্রী মাইতি প্রমুখ। ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও, যুব সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইও, অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠন ও ও কমসোমলের উদ্যোগে আজ এই মাল্যদান কর্মসূচি সংগঠিত হয়।
আজ তেসরা ডিসেম্বর শহীদ ক্ষুদিরাম বসুর আজ একশো ছত্রিশতম জন্মদিবস। আমরা গণসংগঠন তমলুকে অল ইন্ডিয়া ডিএসও, ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসও, যুব সংগঠন অল ইন্ডিয়া ডিআইও এবং মহিলা সাংস্কৃতিক সংগঠন অল ইন্ডিয়া এবং কিশোর সংগঠন কমসোমলের উদ্যোগে এখানে মাল্যদান কর্মসূচি ছিল। এছাড়াও এই যে আমাদের গোটা ভারতবর্ষ জুড়ে আজকে যেভাবে স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা এবং সাংস্কৃতিক দুর্নীতি এবং অনিয়ম, এর প্রতিবাদেও আমরা ব্যাপক আন্দোলন গড়ে তোলার জন্য আজকে এখানে মাল্যদানের সঙ্গে সঙ্গে সেই শপথ নেওয়া হয় নেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম সুতপা রায়।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান, পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জংশন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরো দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখুজা অঞ্চল অফিসের পাশে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।